আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে করলার বীজ থেকে চারা উৎপাদন করা যায়। বীজগুলো প্রথমে উজ্জ্বল আলোয় ভালোভাবে চার থেকে পাঁচ ঘন্টা রোদে দিতে হবে। তারপরে ঠান্ডা জায়গায় রাখতে হবে। ঠান্ডা হওয়ার পরে চব্বিশ ঘন্টা পানিতে ভিজায় রাখতে হবে। এর মাঝে মাটিগুলো ঝরঝরে করে নিতে হবে এবং মাটিগুলো প্যাকেটে পুঁততে হবে। ভালোভাবে প্যাকেটে পুরার পরে প্রতিটি প্যাকেটে একটি করে বীজ বপন করতে হবে। প্রতিটি প্যাকেটে বীজ বপন করার সময় এমন খেয়াল রাখতে হবে যেন কোনো প্যাকেটে দুইটি বীজ না যায় এবং এবং একটি খালি না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। বীজ বপন করার পরে সুন্দরভাবে পানি স্প্রে করতে হবে। হালকা হালকা পানি স্প্রে করার পরে দেখবেন আপনারা বীজ বপনের চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বীজ থেকে চারা বের হবে। চারা বের হওয়ার ছয় থেকে সাত দিন পরে মাটিতে লাগানোর উপযুক্ত উপযুক্ত হয়ে যাবে। এবং মাটিতে কিভাবে লাগাবেন এবং কিভাবে বান দিবেন সে ভিডিও আমি পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখছেন যে চারাগুলো আমার বড় বড় হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম চারা হয়ে যাবে ছয় থেকে সাত দিনের মধ্যে। এর পর্যন্ত আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।